Hello, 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 hello. Hello everyone. সবাইকে স্বাগতম সীমাস ফ্যামিলির ব্লগ থেকে, not blog, live থেকে। এখনো কেউ জয়েন করেনি, আস্তে আস্তে লাইভটাতে সবাই জয়েন করুক। আজকে খুব সুন্দর ওয়েদার, 20 ডিগ্রি ওয়েদার, 20 ডিগ্রি। বাংলাদেশে, ভারতে যেখানে 40 ডিগ্রি, তার অর্ধেক হচ্ছে ইংল্যান্ডে, কিন্তু তাতেই মানুষ অস্থির, এইটুকু গরমই সহ্য করতে পারছে না। ভাবছি যদি 40 ডিগ্রি ওয়েদার হতো তাহলে কি অবস্থাই না হতো ইংল্যান্ডের মানুষের। ইংল্যান্ডের অর্ধেক মানুষ আজকে হাফ প্যান্ট পরে বেরিয়ে পড়েছে রাস্তাঘাটে। সবাই আজকে হাফ প্যান্ট আর হচ্ছে স্লিভলেস টি শার্ট পরে এনজয় করছে। যেখানে বাংলাদেশে মানুষ গরমে অতিষ্ঠ হয়েও পুরো জামা কাপড় পরে এই গরম সহ্য করছে, সেখানে ইংল্যান্ডের মানুষ অর্ধেক ওয়েদারে মানে পাগল পাগল অবস্থা। তো যেটা বলছিলাম, ক্যাপশনে যেটা দিয়েছিলাম, অনেক মানুষ আছে ফ্রি উপদেশ দেয়। তো আপনাদের মধ্যে কারা আছেন যে ফ্রি উপদেশ দিতে খুব পছন্দ করেন, কিন্তু সেই উপদেশ নিজেদের জন্য অ্যাপ্লাই করতে পছন্দ করেন না? বলেন দেখি। আমি মানুষকে ফ্রি উপদেশ কম দেই, খুবই কম দেই, মানে মানুষকে কিছু বলিই না, কারণ প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা সত্তা আছে। গতকাল আমাকে একজন ফ্রি উপদেশ দিচ্ছিল, মানে আমার এমন হাসি পাচ্ছিল, আরে তুমি এটা কেন করো, এইভাবে কেন করো, এটা করো না, এটা করো না, এটা করলে ওইটা হবে, ওইটা করলে ওইটা হবে, মানে মার থেকে মাসির দরদ বেশি আর কি, বুঝছেন?
এই তুমি বাচ্চাদেরকে কেন এভাবে লুক আফটার করো, আরে তুমি এটা কেন করো, ওইটা কেন করো, মানে মানুষের ফ্রি উপদেশ শুনলে না গায়ে জ্বলে, বুঝছেন? এই চুলকায়। আমার চুলকায় না, এদের মনে হয় চুলকায় মানুষকে ফ্রি উপদেশ দেওয়ার জন্য। এই জন্য মেজাজ খুব তিরিক্ষিরি হয়ে আছে যে কেন রে বাবা, কেন এত মানুষকে ফ্রি উপদেশ দিতে আসিস তোরা, খায়া দায়া কাজ নাই, নিজেদের বেলায় ঠন ঠনাঠন, অন্যের বেলায় মানে কি বলবো, যত সব পাগল ছাগল। মানে মানুষের সাথে তো না চলেও উপায় নেই, মানুষের সাথে মিশতে হবে, চলতে হবে, কিন্তু মিশতে গিয়ে চলতে গিয়ে যদি এরকম ফ্রি উপদেশ নিতে হয়, ঠিক আছে, তাহলে কেমনটা লাগে বলেন তো? আরে বাবা, তোর সাথে কথা বলতেছি, তোর সাথে মিশতেছি, ডাজন্ট মিন যে আমি তোমার সবকিছু, তুমি যা বলবো আমাকে তাই শুনতে হবে। তো দেখেন কি সুন্দর ওয়েদার আজকে ইংল্যান্ডের, সবাই কালারফুল ড্রেস পরে রাস্তায়, খুব ভালো লাগছে দেখতে। শুধু মানুষই না, রাস্তার আশেপাশে এত ফুল, কালারফুল ফুল যে দেখে এত ভালো লাগছে। সবকিছুই ঠিক আছে, কিন্তু মেজাজটা একটু তিরিক্ষিরি হয়ে আছে। কারণ হয়েছে কি, মানে এখন অন্যের উপদেশ নিতে ভালো লাগে না, কারণ আমরা তো ভাই এমনি এমনি আর বড় হইনি। অনেকে ভাবে কি জানেন মানুষ, যে হাওয়া খায়া মনে হয় বড় হয়েছে আর কি। ভাই কেউ কি হাওয়া খেয়ে বড় হয় বলেন তো? সবারই জ্ঞান বুদ্ধি আছে, মানে বিশেষ করে যারা বাইরের দেশে আছে তারা তো অনেক স্ট্রাগল করে এই পজিশনে। সো তাদের যদি মানুষ এই ফ্রি উপদেশ দিতে আসে তাহলে কেমনটা লাগে বলেন তো? এই দেশে কম বেশি সবারই বুদ্ধি আছে, সবার বুদ্ধি আছে, সবাই এই পজিশনে আসছে, কেউ মানে এমনি এমনি না, হাওয়া খেয়ে খেয়ে না, সবাই তাদের নিজের ব্রেন খাটিয়েই এই পজিশনে। এর মধ্যে ভাই এটা করো না, ওইটা করো না, এটা এমনে না, এটা অমনে না, কেন এত জিনিস কিনো, কেন এত করো, কেন ওইটা করো, আপনারাই বলেন ভাল লাগে এই সমস্ত কথাবার্তা শুনতে? আমার কথা হচ্ছে আমি কাউকে ফ্রি উপদেশ দেবও না, আমি কারো কাছ থেকে ফ্রি উপদেশ শুনতে রাজিও না। মেজাজ খুব খারাপ, তাই ভাবলাম আপনাদের সাথে একটু চিটচ্যাট করি, আপনাদের সাথে শেয়ার করি মেজাজ খারাপের কারণটা কি। মেজাজ খারাপের কারণ যেটা বললাম যে ফ্রি উপদেশ দেয়, শুনতে একেবারেই ভাল লাগে না।
বিশেষ করে ফ্রি উপদেশ কারা দেয় জানেন? যাদের খায়া দায়া কোনো কাজ নাই, মানে আজাইরা আছে যারা, এরা সবসময় ফ্রি উপদেশ দেয়। আর সবচেয়ে বড় কথা আমার মনে হয়, মানে যাদের কিছু নাই, যারা মানুষকে খুব হিংসা করে, তারাই মানুষকে ফ্রি উপদেশ দেয়। কি বলেন আপনারা? আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, যাদের যত কম আছে তারা মানুষকে বেশি ফ্রি উপদেশ দেয়, কারণ এরা ভাবে আমার তো কিছুই নেই, ঠিক আছে তাহলে আমি ফ্রি উপদেশ দেই। কেন রে বাবা তুইও কর, তোর কি ঠেকা পড়ছে এত ফ্রি উপদেশ দেওয়ার? মেজাজ খুব খারাপ জানেন না, খুবই খারাপ, আপনাদের কি বলবো। তো অফিস থেকে বের হয়ে চলে এসেছি বাসায়। এত সুন্দর ওয়েদার, বের হয়ে গেছি আজকে খুব তাড়াতাড়ি, 1টা বাজে অফিসের কাজ শেষ করে বের হয়ে গেছি। তো এখন পার্ক করছি বাসার সামনে, পার্ক, তারপরে ভিতরে ঢুকবো। গাড়ির মধ্যে সেন্সর থাকাটা খুব ভালো একটা জিনিস। এই যে যেমন আমার গাড়ির পেছনে সেন্সর আছে, কিন্তু সামনে নেই। তো পেছনে যদি কিছু থাকে তো আমার গাড়ি আমাকে বলে দেয় যে আর বেশি পিছনে যেও না। একটা আওয়াজ হয়, যেটা আপনারা শুনলেন একটু আগে, একটা নয়েজ হচ্ছিল যে আর বেশি পিছনে যেও না, কারণ হচ্ছে পিছনে ধাক্কা লাগতে পারে। তো আমার এই জাতীয় গাড়ি অনেক পছন্দ, যে সমস্ত গাড়িতে সেন্সর আছে। আমার সামনে অবশ্য নেই, সামনে হয়তো ছিল, এটা হয়তো নষ্ট হয়ে গেছে বা সামথিং কিছু একটা হবে, বাট এখন নেই। তো আমি চলে এসেছি বাসার কাছে, বাসায় চলে এসেছি বলতে গেলে। তো এখানে যেটা করছি, পার্ক করে কথা বলছি, আর সামনে দেখছি এক ট্রাফিক কন্ট্রোলার এসেছে, মানে যাদের পারমিট নেই গাড়িতে, ঠিক আছে, তাদের গাড়িতে টিকিট লাগাচ্ছে মনের আনন্দে, কারণ সে হয়তো কমিশন পাবে টিকিট লাগালে। তো এখানে আমি দেখতে পাচ্ছি একটা সাদা গাড়ি, সেই গাড়িতে সে টিকিট লাগাচ্ছে। তো যদি এখানে যে সমস্ত গাড়িতে টিকিট পড়ে, যদি 14 ডেজের মধ্যে পে করে তাহলে 35 পাউন্ড পে করবে, আর যদি 14 ডেজ ওভার হয়ে যায় তাহলে 65 পাউন্ড পে করতে হয়। আর তারও যদি একটু বেশি হয়, এক মাসের বেশি হয়ে যায়, তাহলে পে করতে হয় 120 পাউন্ড। এবার চিন্তা করেন মানুষ এদেশে কত টাকা কামায়, যে একটু পার্ক করে গেছে গাড়িটা, একটু পার্ক করে হয়তো একটা পানির বোতল কিনতে গেল বা কিছু একটা করতে গেল, এই 5 মিনিটের ব্যবধান, এর মধ্যেই দেখবেন ট্রাফিক কন্ট্রোলার এসে ঠাস করে একটা টিকিট লাগিয়ে দিয়েছে। আমার এই গাড়িটার মধ্যে আমার বাসার আমি খেয়াল করিনি। দেখাই, এই যে যাচ্ছে বেটা, মানে দেখতে দেখতে যাচ্ছে যে কার গাড়িতে পারমিট আছে, কার গাড়িতে পারমিট নেই। দেখি আমারটাতে আছে কিনা। যে আমারটাতে আছে, কিন্তু অনেক সময় ডেট এক্সপায়ার্ড হয়ে যায়, তো এটা একটু বের হয়ে দেখি। আচ্ছা, আমার হচ্ছে জুনের 12 তারিখে শেষ হবে, তার মানে আর 12, 13, 14, 15 দিন আছে। 15 দিন পরে আমাকে আবার, তার আগে আমাকে রিনিউ করে দিতে হবে। তো বাড়িতে ঢোকার আগে বাড়ির বাইরের অংশটা একটু শেয়ার করি। এই যে এ হচ্ছে আমাদের ইংল্যান্ডের বাড়ি। দেখুন কত সুন্দর গোলাপ ফুটে আছে, দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর গোলাপ ফুটে আছে। এখানে অনেক ফুল ফুটে আছে, একটু দেখাই। এর আগেও দেখিয়েছিলাম একদিন লাইভে এসে, আজকে আবার দেখাচ্ছি। এ হচ্ছে আমার আইস প্লান্টগুলা খুব সুন্দর ফুটে আছে। বিকেলবেলা আবার চুপসে যায়, দিনে খুব সুন্দর হেসে খেলে বড় হয়, বিকালে এরা আবার চুপসে যায়। তো এখানে একটা ছোট মিনিচার, এটা এখনো তৈরি করিনি, এটা করব। এই পাশটাও আমি সাজিয়েছি। তো এইবার এই যে দেখেন স্লাগ এবং স্নেল কি সুন্দর, এরা এসে আমার সব গাছ খেয়ে ফেলেছে, খেয়ে একদম 12টা বাজিয়ে দিয়েছে। এখানে খুব সুন্দর একটা ফুল ফুটেছে, এই যে গোলাপটা খুব সুন্দর। তো এ হচ্ছে আমার বাড়ির বর্তমান রূপ। এই যে ফুল, গোলাপ ফুল একটু দেখাই। এই যে দেখুন কত বড় গোলাপ ফুল, আমার মুখ সমান গোলাপ ফুল। তো যাচ্ছি ভিতরে, বাসার ভিতরে। Hello. Yes mommy, how are you? Yeah, how are you baby? তো বাসায় চলে এসেছি। এ হচ্ছে আমার টুনটুনি পাখি, it's my baby. তো যেটা বলছিলাম তো বুঝতেই পারলেন, যেটা ক্যাপশনে লিখেছিলাম, এই ছিল আমার আজকের লাইভ। আবারও দেখি, হয়তো কালকে আবার লাইভে আসব। আর এখন তো ভিডিও দিচ্ছি। আপনারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি লাইভটা রাখার আগে একটু যাব আমার গার্ডেনে, সবার সাথে একটু লাইভ আমার গার্ডেনটা শেয়ার করি, কারণ আমার গার্ডেন এত সুন্দর ফুলে ফুলে ভরে উঠেছে, মানে কি বলবো, চোখ জুড়ানোর মতো, মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়, সত্যি কথা। এত সুন্দর, এত সুন্দর যে দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো সবার আগে কমেন্ট করে জানান আমাকে কেমন লাগছে দেখতে। অফিস থেকে এসেছি, 5 আওয়ার্স জব করেছি আজকে। আচ্ছা, বেশি কথা না বলে, হলুদ রঙের লিলি ফুটেছে। আর এই যে স্লাগ স্নেল বাবারা খেয়ে একদম গাছ নষ্ট করে দিয়ে গেছে। এ হচ্ছে আমার বাড়ি, এ হচ্ছে আমার বাড়ির আঙ্গিনা। আমার বাড়ির আঙ্গিনাতে কি হয়েছে সবাই সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, আমার বাড়ির আঙ্গিনাতে অনেক গুজবেরি হয়েছে। এখন আপনারা হয়তো অনেকেই বলবেন গুজবেরি কি, অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। গুজবেরিটা অনেকটা আঙ্গুর ফলের মতো, যদিও এটা আঙ্গুর না, একটা পারি। এই যে দেখেন, কাঁটা জাতীয় গাছ, এই যে গুজবেরি। তারপরে যে জেসমিন ফুলে জেসমিন ফুল ফুটে আছে, এই যে খুব সুন্দর জেসমিন ফুলও ফুটেছে। একটু এই পাশটা দেখাই, এই যে সুন্দর হয়ে দেখুন কি সুন্দর করে ইসে ফুটে আছে। এই যে শশা হয়ে আছে, খিরাই, শশা না সরি, খিরাই হয়ে আছে গাছে। এই যে গোলাপ ফুল ফুটেছে। তো এ হচ্ছে আমার বাগানের অবস্থা, বর্তমান অবস্থা। চলেন আপনাদের সাথে আমার মানে 15 দিন হয়ে গেছে, 15 দিন আগে এই যে দেখেন লাউ গাছ আস্তে আস্তে হাঁটি হাঁটি পাপা করে লাউ গাছ বড় হচ্ছে কিন্তু। এই যে দেখেন লাউ গাছ হাঁটি হাঁটি পাপা করে বড় হচ্ছে। তো লাউ গাছে আরও খুঁটিমুটি দিতে হবে। তো টোটাল 15 দিন আগে এখানে 8টা লাউয়ের গাছ দিয়েছি। এই যে মাচা উপরে লাউয়ের মাচা, এখানে 8টা লাউয়ের গাছ দিয়েছি, আরও আছে কিছু। আর এই পাশে দিয়েছি শশার গাছ। ঠান্ডায় শশার গাছেরা মানে শশাদের অবস্থাও বেহাল হয়ে গেছে। এই যে দেখুন ঠান্ডায় এদের অবস্থা খুব খারাপ। এখানে শশা বা ক্ষীরাই যেটাই বলি সেটা।
যারা যারা নতুন দেখছেন, ওল্ড মেমোরিজ, তোমার বাড়ি কোথায়? আমি বাংলাদেশ থেকে বিলং করি। বাংলাদেশে আমার গ্রামের বাড়ি, দাদার বাড়ি হচ্ছে কুমিল্লা, আমার বাড়ি হচ্ছে মানে আমি হচ্ছি নারায়ণগঞ্জের মেয়ে। আর আমি এখন বর্তমানে থাকি ইংল্যান্ডে, ইউকেতে, যেটাকে আপনারা লন্ডন বলেন।
I missed you.
I missed you too. I'm coming.
Alright.
Did you finish your class?
No, like we did a Kahoot, then he said he's gonna do a Blooket, but I did not feel like doing a Blooket.
Why?
Left.
Why? You shouldn't. You're getting so naughty. No? এটা তোমার এক্সামে আসবে না?
No, that's
What does it mean, no?
Game.
আচ্ছা যাও, go and finish.
I love you.
তো পলিটানেলের ভিতরে আর আজকে যাচ্ছি না, এখন কি বলে ঘরে চলে যাব। এসেছি, বাচ্চারা খাবে, আমি নিজেও একটু খাবো। এখানেও দেখা যাচ্ছে কুমড়া হয়েছে, কুমড়া ফুল ফুটেছে, একটু দেখাই। এই যে দেখুন কুমড়া ফুল, আমার বাগানের একটা ছোট্ট কুমড়াও হয়েছে, শেয়ার করি কই কুমড়াটা। এই তো, এই যে দেখুন কুমড়া ফুলের নিচেই কুমড়া হয়েছে। তো এই হচ্ছে আমার বাগান। বাগান এখনও এলোমেলো, এটাকে গুছাতে হবে, গুছাবো। Tushar, hi, where are you from? I am from UK, United Kingdom. আমি ইংল্যান্ড থেকে বলছি। তো আপনাদেরকে বলছি, আপনারা যারা যারা নতুন দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটা একটু শেয়ার করে দেবেন। Hello ma'am, I am YouTube developer, YouTube developer official. Oh, thank you so much, thank you so much. আচ্ছা Tushar, which state? I used to live.